সো গাইস আমি ছিলাম এখানে CS rank রিজনের মধ্যে 37 নাম্বারে। এন্ড এদিক দিয়ে যদি তোমাদেরকে দেখাই, একটা প্লেয়ার কিন্তু এখানে দেখো সে রিজনে রয়েছে, সে কিন্তু ফুল স্কোয়াড রেডি করে কিন্তু গ্রুপের মধ্যে বসে আছে। সেই প্লেয়ারটাও কিন্তু গাইস আমাদের মতো রিজন আছে। আর আমরা এখানে গাইস কি করি, তার সাথে একসাথে ম্যাচ মেকিং করি। আর যখন গাইস এখানে ম্যাচের মধ্যে যাই তখনই দেখি ভাই ওরা কিন্তু আমাদের অপোনেন্টে পড়ে গেছে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ওই প্লেয়ারটা কিন্তু দেখো ওর ফুল স্কোয়াডটা কিন্তু, এই ভাই কিরে আমাদের টিম আর দুইটা কারা পড়ছে র্যান্ডম প্লেয়ার। গাইস আমাদের ম্যাচে পড়ে গেছে হ্যাকার আর হ্যাকার নি। ভাই এটা কি হইছে, মানে আমাদের টিমে পড়ছে হ্যাকার আর অপোনেন্টে পড়ছে আমাদের ফ্যান লিস্টের প্লেয়ার, তাও কিন্তু ভাই রিজনের প্লেয়ার। এন্ড আমরাও কিন্তু এদিক দিয়ে রিজন আছি। ভাই এবার তো খেলা জমজমাট হবে আরো। এন্ড এদিক দিয়ে কিন্তু দেখো আমাদের সামনে সে নিনজা প্লেয়ারটা, এই যে ওদের Tasif sniper player and scope down করে দিছি ভাই, এদিক দিয়ে আমরা আরেকটা ডাউন করে দিছি। অপোনেন্টে গাইস টোটাল এখানে আমাদের প্রথম তিনটাই ফ্যান লিস্টের প্লেয়ার, তাসিফ, তাসিন, নিনজা, এই তিনটে কিন্তু ভাই আমাদের ফ্যান লিস্টের প্লেয়ার। ভাই হ্যাকারের খেলা দেখবো আমরা গাইস। আমরা গাইস কি করবো, আগে আগে মরবো, আগে আগে মানে রাশ করতে গিয়ে মরবো। এন্ড গাইস আমরা তোমাদেরকে হ্যাকারের খেলা দেখাবো। আর এখানে হচ্ছে আমি বলি একটা মেয়ে আর একটা হচ্ছে ছেলে। এন্ড এখানে ছেলেটা কি করতেছে, হ্যাক লাগিয়ে কিন্তু মেয়েটাকে পুশ করে দিতেছে। হ্যাক না আসলে এখানে প্যানেল ইউজ করতেছে আর কি। এই যে দেখো মাইয়াটা এখানে ডিমিটে লাগাইয়া দিছে। এন্ড গাইস এখানে হ্যাকার কিন্তু উঠে গেছে, হ্যাকারের খেলা দেখবো। আরে ভাই হ্যাকার দেখি ওঠার সাথে সাথে আবার ডাউন হয়ে গেছে, কি হ্যাকার রে ভাই। এখানে হচ্ছে গাইস এটাই প্যানেল ইউজার হট শিয়াব, যেটা গাইস তার গার্লফ্রেন্ডকে, হয়তো গার্লফ্রেন্ড। এখানে আরেকটা মেয়ে দেখতে পাচ্ছ না তানহাপু, সেটাকে কিন্তু গাইস মূলত পুশ করে দিতেছে। ওরে ভাই গাইস দেখতে পাচ্ছ রিভাইভ হয়ে হ্যাকারের যে মাইট টানা দিছে। এন্ড ভাই এদিক দিয়ে দেখতেছিলাম আবার ইমোটা দিতেছে। অপোনেন্টের গুলো ভাই ছিল আমার ফ্যান লিস্টের প্লেয়ার, আমি কারে কি বলবো বলো। র্যান্ডম প্লেয়ার পড়ে গেছে এখানে আমাদের ফ্যান লিস্টের প্লেয়ার। আবার আমি চিন্তা করতেছিলাম মানে অপোনেন্টের প্লেয়ারগুলো এমনি জানে আমি প্লেয়ার খেলি সবাই জানে এটা, বাট ওরা যদি ভাবে ভাই আমি হ্যাকার নিয়ে খেলতেছি। এন্ড ভিডিওটা দেখলে কিন্তু ওরা এমনিতে জানে আমি নর্মালি কিন্তু ফেয়ার খেলি, সবাই জানে এটা। আশা করি এটা আর মনে করবে না ওরা, এর উপরে মনে করে ভিডিওটা ওরা দেখবে। এন্ড সো গাইস এদিক দিয়ে দেখতেছিলাম মানে হ্যাকারটা কিন্তু মানে ছেলেটা এখানে দেখো স্নাইপার নিয়ে নিছে, এবং কি দেখো সঙ্গে সঙ্গে কিন্তু নিনজাকে এক শটে ডাউন করে দিছে। ভাই নিনজার অবস্থা কিন্তু আজকে খারাপ, মাইনাস খেয়ে যাবে বেচারা পোলাটা উদয় উদয়। এই যে দেখো হ্যাকারে কিন্তু আরো একটাকে ডাউন করে দিছে। এই ছেলে এবং কি গাইস মেয়েটা আজকে ভাই আমাদের ম্যাচে প্রথম পড়া নাই, এর আগে কিন্তু আরো অনেক ম্যাচে কিন্তু আমাদের সাথে পড়ছে। সিজনের প্রথম শুরু থেকে দেখতেছি ভাই ওরা এখানে প্যানেল নিয়ে খেলতেছে, মানে ছেলে আর মেয়েটা, মেয়ে ভাই কি বলবো আর মেয়ের কথা, খেলার কোনো গেম প্লে স্কিল নাই, যার জন্য এখানে হ্যাক বা প্যানেল ইউজার নিয়ে খেলতেছে। আর ছেলেগুলোর কথা কি বলবো, মেয়েদের কয়েকটা মিষ্টি কথা শুনে এখানে ভাই নিজের হুদায় হুদায় প্যানেল ইউজ করতেছে এবং কি মেয়েটাকে পুশ করে দিতেছে। এখানে যেহেতু আমাদের টিমে হ্যাকার পড়ছিল, আমাদের টিমমেটরা কিন্তু এখানে মজা করে খেলতেছিল। এন্ড আমিও কিন্তু তত সিরিয়াসলি খেলতেছিলাম না, কারণ ভাই টিমের মধ্যে হ্যাকার পড়ছে আর কি বলতাম। এর উপরে অপোনেন্টে পড়ছিল আমাদের নিজেরই প্লেয়ার, মানে ফ্যান লিস্টের প্লেয়ার। এই যে দেখো হ্যাকারে কিন্তু অলরেডি দেখো দুইটারে মাইরা দিছে, আর কিন্তু এখানে দুইটা আছে এন্ড আরেকটা শেষ। এন্ড এদিক দিয়ে কিন্তু লাস্ট প্লেয়ার। আমি ভাবছিলাম এই কিলটা এখানে নিব, বাট এখানে দেখতেছি হ্যাকারে মাইরা দিছে। আর হ্যাকারটা কিন্তু দেখো ভাই ওপি লেভেলের হ্যাকার ছিল, যে কিনা ভাই এখানে স্নাইপার দিয়ে এস করে দিছে। অপোনেন্টে কিন্তু আমাদের ফ্যান লিস্টের প্লেয়ারটা কিন্তু পুরোপুরি ভয় পেয়ে গেছিল এন্ড ওরা কিন্তু সবাই হোল্ড করতেছিল। আমি কিন্তু দেখছি সামনে একটাকে, সেজন্য আমি এখানে কি করি গ্রেনেড একটা মেরে দিই, আর আমাদের গ্রেনেডে কিন্তু সে এখানে ডাউন হয়ে যায়, তাও কিন্তু ভাই ডাউন হয়েছে আমাদের ফ্যান লিস্টের প্লেয়ার নিনজা, যে কিনা ভাই রিজনের মধ্যে আছে। আমি গুসায় গুসায় কিন্তু ভাই এদিক দিয়ে যাইতেছিলাম, তখনই দেখি এখানে আমাদের টিমের হ্যাকারটা শেষ, এবং কি সঙ্গে সঙ্গে মেয়েটাও, এবং কি ভাই সব টিমমেটই শেষ, আমি একা আছি। অন্যদিকে ভাই চারটা প্লেয়ার এখনো। এন্ড এখানে কিন্তু ভাই দেখো আমার সামনে একটা এনিমি আসতেছিল, আমি মনে করছি তারে ভাই একটা ডাউন করবো, বাট এদিক দিয়ে আমার স্নাইপার দিয়ে একশোই শেষ।
এরপর রাউন্ডের মধ্যে দেখতেছি ভাই আবারও এখানে হ্যাকারকে ডাউন করে দিছে এবং কি সঙ্গে সঙ্গে মেয়েটাও ডাউন। এন্ড ভাই আমার টিমমেট আবারও সবগুলো শেষ। আমি জানতাম কিন্তু গাইস এখনই কিন্তু ওখানে একটা না একটা এনিমি আসবে, তখনই গাইস আমি কি করে ওখানে গ্রেনেডটা মেরে দিই এন্ড আমাদের গ্রেনেডটা বুম একটা ডাউন। আমাদের অপোনেন্টের প্লেয়ারগুলো কিন্তু গাইস ভালো প্লেয়ার ছিল, মানে বুঝতে পারতেছো রিজনের প্লেয়াররা মনে করো অনেক ডেঞ্জারাস হয়, মনে করো ভাই হ্যাকার ট্যাকার মেরে ভুইয়া করে ফেলে। যেমন ধরো গাইস তোমরা জানো আমরা কত প্রকার হ্যাকারকে মেরে ভুইয়া নিছি ভাই বলার মতো না। আমি আর আমার টিমমেট যেটা ছিলাম আমরা দুইজন কিন্তু এখানে গাইস ভালো করে খেলতেছিলাম না, মজা করে খেলতেছিলাম, কারণ আমাদের টিমমেট কিন্তু এখানে হ্যাকার পড়ছে র্যান্ডম প্লেয়ার, সেহেতু গাইস আমরা মজা করে খেলতেছিলাম। আর গাইস আমরা মজা করে খেলতে খেলতে দেখি ভাই হ্যাকার বারবার কিন্তু হাইগা দিতেছিল। এই যে দেখো এখন কিন্তু আবারও মাইরা দিছে রাউন্ডের মধ্যে, হ্যাকারও শেষ, হ্যাকারের সামসিও শেষ। এখানে গাইস আমার সামনে একটা এনিমি আসতেছিল, তারা কিন্তু আমি পুরোপুরি রেড মাইটার ভাই মনে করছি কিলটা নিমু, তাও পারলাম না। অপোনেন্টে কিন্তু ভাই আমাদের প্লেয়াররা কিন্তু ভাই অনেক ভালো, মানে আমাদের ফ্যানলিস্টের প্লেয়াররা। সো গাইস দেখতেছো ওরা কিন্তু কামব্যাক করে ফেলতেছে। এন্ড গাইস আর এটা হচ্ছে গাইস লাস্ট রাউন্ড, আমি আমার টিমমেটকে বলতেছিলাম ভাই ভালো করে খেলা আর মজা করিস না, ও কিন্তু ভাই ডাবল স্নাইপার চালাইতেছিল। আমার সামনে কিন্তু গাইস এখানে আমার ফ্যানলিস্টের প্লেয়ার নিনজা ছিল, আমি গাইস তারা মারার জন্য এদিক দিয়ে আসতেছিলাম, বাট পিছন দিয়ে তারা ভাই আমাদের টিমের হ্যাকারটা মাইরা দিছে। এগুলো গাইস দেখতে দেখতে আমি হাসতে হাসতে মানে শেষ, বেচারা পোলাটা ভাই আমার সাথে ফাইট করতেছিল। এখানে গাইস মনে করো আমাদের র্যান্ডম প্লেয়ার মানে আমাদের টিমের মধ্যে হ্যাকার পড়ছিল, আমাদের এখন কিছু করার নাই, মনে করো ভাই আমাদের ফ্যানলিস্টের প্লেয়াররা হেরে গেছে। এন্ড এদিক দিয়ে গাইস ম্যাচটা শেষে আমি হ্যাকারকে ইনভাইট করি, বাট হ্যাকার আমার গ্রুপে আসে না। হ্যাকারকে ইনভাইট করি এবং কি মেয়েটাকে ইনভাইট করি, বাট গাইস ওরা কেউ আসতেছিল না, আমি মনে করছি ওদের সাথে কথা বলবো। আর গাইস এরপর আমরা কি করি মানে আবার ওইখানে যখন ম্যাচ স্টার্ট দিই তখন দেখতে পাই ভাই আবার কিন্তু হ্যাকারটা আমাদের টিমের মধ্যে পড়ে গেছে। এর উপরে কথা হচ্ছে গাইস আমাদের অপোনেন্টে কিন্তু ভাই দেখো একটা হ্যাকার পড়ছে। সো গাইস তোমাদের কি মনে হয় আমাদের টিমে যে হ্যাকারটা পড়ছে ওইটা পাওয়ারফুল নাকি গাইস অপোনেন্টের হ্যাকারটা পাওয়ারফুল? কারা গাইস এই ম্যাচটা ভুইয়া করবে, হ্যাকার ভার্সেস হ্যাকারই বলতে পারো। সো গাইস ভিডিওটা যারা যারা এখনো দেখতেছো বাট এখনো ভিডিও লাইক করো অবশ্যই লাইকটা করে দিবা, তার সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল সেট করে রাখবা। আর গাইস তোমরা যারা জানো না তোমাদেরকে বলে দিতেছি আমরা কিন্তু নিউ একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল খুলছি, যেখানে গাইস আমি কিন্তু আমার সাবস্ক্রাইবারদের সাথে টিম কোড দিয়ে কিন্তু গেম খেলি। সো গাইস তোমরা যারা আমার সাথে গেম খেলতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে কিন্তু জয়েন করে নিবা, ওখানে কিন্তু ভাই আমি মাঝে মাঝে টিম কোড দিই এন্ড আমার সাবস্ক্রাইবার আসে ওদের সাথে খেলি। অপোনেন্টের হ্যাকারটার ভাই একবার কাণ্ডটা দেখো, আমি এদিক দিয়ে যাইতেছিলাম গ্রেনেড মারার জন্য পজিশন নিব, বাট সেখানে আমাকে যাওয়ার আগে কিন্তু শুইয়ে দিল। এরপরে গাইস আমি আমাদের টিমে যে হ্যাকারটা পড়ছিল ওর গেম প্লে দেখতেছিলাম, ভাই এদিক দিয়ে দেখো গিয়া মাত্র ভাই সেকেন্ডের মধ্যে ডাউন করে দিছে। লাস্ট টাইমে গাইস এখানে বেঁচে ছিল অপোনেন্টের হ্যাকারটা এবং কি ভাই তার লাতি যে মাইর দিছে এখানে দেখো তোমরা, মানে গাইস এখানে অপোনেন্টের যে হ্যাকারটা পড়ছিল ওরে কিন্তু আমাদের টিমের হ্যাকারটা ভাই যে ভয়ানক লেভেলের মাইরটা না দিছে, আমাদের টিমের হ্যাকারটাকে কিন্তু দেখো এখানে একটা শটই লাগাইতে পারে নাই। অনেকদিন ধরে কিন্তু গাইস এই হ্যাকারগুলো আমাদের সাথে পড়তেছিল, মানে আমি যখন র্যান্ডমলি স্টার্ট দিই ভাই আমার টিমে পড়ে, মানে এ পর্যন্ত টোটাল আমি তোমাদেরকে বলি 5টা ম্যাচের মধ্যে, মানে এই পুরো সিজন খেলতেছি আমি 5টা ম্যাচের মধ্যে কিন্তু টোটাল ওরা আমার সাথে পড়ছে 5টা নাকি 6টা, হ্যাঁ 5টাই হবে। কখনো কিন্তু ভাই এখানে ওরা মাইকটা খুলে নাই, বাট কালকে কিন্তু ভাই ওরা মাইক খুলছে। মানে এর আগের দিন তোমরা হয়তো ভিডিওটা দেখছো, আমি একটা ভিডিও বানাইছিলাম যেখানে একটা ম্যাচ দেখাইছি যেখানে কিন্তু ওরা আমার টিমে পড়ছিল, একটা ম্যাচের মধ্যেই পড়ছিল। এন্ড ভাই আজকে কিন্তু আবার পড়ে, এন্ড ওরা কিন্তু ভাই ওই ভিডিওটা দেখছে, মানে আমি ওদেরকে নিয়ে ভিডিও বানাইছি, তো ওই জন্য কিন্তু ভাই কালকে ওরা মাইক অন করছে এন্ড দুইজনই কিন্তু আমার সাথে কথা বলছে, ছেলে এবং মেয়েটা। আমি গাইস প্রথমে মনে করছিলাম ওরা Boyfriend Girlfriend হবে, কারণ Boyfriend Girlfriend ছাড়া এখানে আর কি মনে করবো রে ভাই। আর এরকম জঘন্য গাছ মানে একটা মেয়েকে হ্যাক লাগিয়ে একটা ছেলে পুশ করে দিতেছে। এরকম যখন কাজ আর কোনো মানে মনে করো কেউ করবে না Boyfriend Girlfriend ছাড়া, মানে এই সম্পর্কে সারা হুদায় হুদায় নিজের বংশকে গালি শোনাবে না আর কি, বুঝো নাই? তো গাইস কালকে যখন ওরা মাইক অন করছিল আমি কিন্তু গাইস মনে করো ওদের সাথে কথা বলছি এন্ড কি কি কথা বলছি ওগুলো সবগুলো কিন্তু তোমাদেরকে শেষে বলবো। অপোনেন্টে গাইস ছিল এখানে একটা রিজনের প্লেয়ার যেটা ভাই হ্যাকার নিয়ে পুশ করতেছিল এন্ড আমাদের টিমের হ্যাকারটাও কিন্তু ভাই ওরা মাইরা দিছে। এদিক দিয়ে কিন্তু ভাই আমি আবার গ্রেনেড মেরে একটা ডাউন করে দিই, মানে যেটা গাইস রিজনের প্লেয়ার ছিল রাহা, ওইটাই কিন্তু ভাই রিজনের 47 নাকি কত নাম্বারে ছিল এন্ড ওরা কিন্তু ভাই আমি ডাউন করে দিই গ্রেনেড দিয়ে। এন্ড এখানে কিন্তু দেখো আরেকটা প্লেয়ার ছিল লাস্টের দিকে, ওইটাও কিন্তু ভাই আমাদের র্যান্ডম প্লেয়ার যে হ্যাকারটা পড়েছিল ওটা কিন্তু মাইরা দিছে। এন্ড এখানে কিন্তু দেখতে দেখতে তিনটে রাউন্ড ভিক্টোরি করে ফেলে। আর এটা ছিল গাইস লাস্ট রাউন্ড। এদিক দিয়ে কিন্তু আমি পজিশন নিয়ে বসে আছি, গ্রেনেড মারবো। অলরেডি কিন্তু আমাদের টিমে যে হ্যাকারটা ছিল ওটা কিন্তু একটাকে দুইটাকে ডাউন করে দিছে আমাদের টিমমেটও রাশ করে। এন্ড এখানে কিন্তু ভাই হ্যাকারটা নাকি ডাউন ছিল। লাস্ট আরেকটা প্লেয়ার ছিল, আমি এখানে তাড়াতাড়ি গাইস গ্রেনেডটা মাইরা ওরাই দূরে রাশ করে দিই। এন্ড রাশ করতে করতে দেখি ভাই এদিক দিয়ে আবার হ্যাকারটাকে রিভাইভ করে এখানে প্যাক করে ফেলছে। আমার কাছে মনে করে এখানে ফ্রিজ ছিল, আমি ফ্রিজটা মাইরা ডাউন করে দিই। এন্ড এখানে মনে করছে আরেকটা মারবো, কিলটা নিবো, বাট এখানে হ্যাকারটা মাইরা দিছে। এন্ড গাইস ফাইনালি কিন্তু এমএসটা বুইয়া ভাই, বুইয়া কি ভাই হ্যাকার নিয়ে বুইয়া, কোনো ভাই খেলার ফিলিংসই নাই। এরকম বুইয়াতে ভাই কোনো মজাই নাই। প্রয়োজনে ভাই অপোনেন্টে হ্যাকারে মার খামু, তারপরে কিন্তু ভাই নিজে প্লেয়ার নিয়ে খেলবো। এখানে গাইস র্যান্ডম প্লেয়ার হ্যাকার পড়ে গেছিল, যার জন্য গাইস আমাদের কিছু করার ছিল না। এন্ড এদিক দিয়ে কিন্তু ভাই ম্যাচটা শেষ হওয়ার আগে আমি ওদেরকে বলেছিলাম আমি তোমাদেরকে ইনভাইট দিব, তোমরা আমার গ্রুপে এসো, আমি তোমাদের সাথে কিছু কথা বলতে চাই। ওরা বলতেছিল ভাই গ্রুপে গেলে কিক মেরে দেওয়ার জন্য নাকি। আমি সেজন্য বলছিলাম তাহলে ঠিক আছে আমি তোমাদের গ্রুপে জয়েন রিকোয়েস্ট দিব, তোমরা অ্যাকসেপ্ট করিও, আমি তোমাদের সাথে কিছু কথা বলবো। এন্ড এরপরে মনে করো আমরা ওদের গ্রুপে আসি। আর গাইস আমি এখানে ছেলেটাকে জিজ্ঞাসা করতেছিলাম আসলে কি তোমরা Boyfriend Girlfriend? তো আমাকে এখানে ছেলেটা বলেছিল ওরা নাকি বেস্ট ফ্রেন্ড। তাহলে ভাই আমি এখানে মেয়েটার আইডিতে মানে একটু ক্লিক করে দেখতে পাই, উরি বাবা my husband Shihab. যাই হোক না কেন গাইস এটা কিন্তু ওদের পার্সোনাল ব্যাপার, বাট গাইস ছেলেটা আমরা কেন মিথ্যা কথা বলতেছিল ওটা বুঝতেছি না আর কি। আমি যখন ছেলেটাকে বলি ভাই তোমরা কি Boyfriend Girlfriend, যে মানে তুমি Boyfriend হ্যাক লাগিয়ে তোমার গার্লফ্রেন্ডকে পুশ করে দিতেছো, ও বলতেছিল আমার ওরা নাকি বেস্ট ফ্রেন্ড। তো গাইস আমি ওদের গ্রুপে গেছিলাম এই কথাগুলো বলার জন্য না, আমি কিন্তু ওদের গ্রুপে গিয়ে প্রায় ওদের সাথে 12 মিনিটের মতো শুধুমাত্র গাইস ওদের সাথে একটা কথা বলছি, তোমরা কেন নিজে নিজে হুদায় হুদায় হ্যাক ইউজ করে খেলতেছো বা প্যানেল ইউজ করতেছো। তখন গাইস আমাকে এখানে মেয়েটা আনসার দিয়েছিল প্রথম প্রথম নাকি ওরা ফেয়ার খেলছিল, বাট পরবর্তীতে নাকি ওরা অনেক হ্যাকার বা প্যানেল ইউজারের মার খাইতে খাইতে নিজেরা কিন্তু এখন প্যানেল অথবা হ্যাক ইউজ করে খেলে, মানে ওই যে তার Boyfriend হ্যাক ইউজ করে তারা এখন পুশ করিয়ে দেয়। এটা কিন্তু গাইস সত্যি, এরকম অনেক প্লেয়ার আছে যারা নাকি ভাই হ্যাকার অথবা প্যানেল ইউজারের মার খাইতে খাইতে এখন নাকি নিজেরাই হ্যাকার বা প্যানেল ইউজার নিয়ে খেলে। এটা কিন্তু সত্যি, এরকম অনেক প্লেয়ার আছে। তো আমি এদেরকে রিপিট উল্টো ওই কথাটা বলছি, মানে যে তোমরা এখন হ্যাকার বা প্যানেল ইউজার নিয়ে নিজেরা খেলতেছো, তো তোমাদের মার খেয়ে আবার দেখা গেল অন্য প্লেয়াররা কিন্তু আবার হ্যাকার নিয়ে খেলতেছে। এরকম হয়ে মনে করো আমাদের গেমের মধ্যে আরো হ্যাকার বা প্যানেল ইউজার এগুলো বাড়তেই থাকবে, কমবে না। আমি ওদেরকে গাইস এটা পর্যন্ত বলছি যে তোমরা যদি না পারো তোমাদের আইডি আমারে দাও, আমি তোমাদেরকে খেলে রিজনের মধ্যে নিজে তুলে দিব। তারপরও ভাই মানে ওরা একবার বলতেছিল না যে ভাই মানে আমরা হ্যাকার ছাড়া খেলবো না। আমি ভাই ওদেরকে বিশ্বাস করো অনেক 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 রিকোয়েস্ট করছি যে মানে তোমরা নর্মালি খেলো, নর্মালি খেলো, নর্মালি খেলো, ফেয়ার খেলো, বাট ভাই কিছুতে মানতেই রাজি হচ্ছিল না এখানে। অ্যান্ড আমি ওদেরকে এটাও বলছি যে মানে আমি দেখো টোটাল 1300টার উপরে ম্যাচ খেলছি, তারপরে কিন্তু ভাই হ্যাকার ট্যাকারের মাইর খাইয়া হ্যাকার ট্যাকারকে মাইরা কোনো প্রকার কিন্তু এখানে রিজনে বর্তমানে 37 নাম্বার আসি।
হ্যাকার তো পড়বে স্বাভাবিক। তোমরা কেন হ্যাকারে মারিকায় হুদায় হুদায় ভাই এখানে হ্যাকার নিয়ে খেলতেছো? আমি তো কখনো হ্যাকার নিয়ে খেলি না, আমি রিজনের মধ্যে কিভাবে উঠলাম? তো ওরা বলতেছিল নাকি ভাই আমার ফ্যান লিস্টের একটা প্লেয়ার হ্যাকার নিয়ে খেলতেছিল। আমার জানা মতে গাইস আমার ফ্যান লিস্টের মধ্যে কোনো হ্যাকার নাই। এন্ড গাইস আমি আমার ফ্যান লিস্টের মধ্যে হ্যাকার রাখিও না। যদি জানতে পারি যে কেউ হ্যাকার ট্যাকার নিয়ে খেলতেছে আমার ফ্যান লিস্টের প্লেয়ার, ওরা কি করে সুন্দর করে আগে গ্রুপে অ্যাড দিয়ে আনি এন্ড এরপরে মনে করো ফ্যান লিস্টটাকে আগে ডিলিট করে দেন গিয়ে গাইস ওরা কিক মাইরা দিই, হ্যাকার নিয়ে কেন খেলতেছে। এক কথায় বলতে গেলে গাইস আমি এখানে ওদের সাথে অনেক অনেকক্ষণ কথা বলছি। এন্ড এখানে গাইস আমি ওদেরকে ছেলে এবং মেয়েটাকে অনেক বোঝানোর চেষ্টা করছি, ভাই তোমরা ফেয়ার খেলো, হ্যাক ট্যাক এগুলো ভাই ছাড়ো, বাদ দাও, আর কতদিন খেলবা, নর্মালি খেলো। বাট ওরা ভাই কিছুতে মানতে রাজি হচ্ছিল না যে মানি ভাই। সো গাইস এখানে আমার আর কিছু করার ছিল না, আমি তো মানে যা করার তাই করছি। তোমরা যদি ভাই অ্যান্ড বোন আমার ভিডিওটা দেখে থাকো, অবশ্যই ভাই তোমাদের কাছে এখনও আমার রিকোয়েস্ট থাকবে ভাই ফেয়ার খেলে। বর্তমানে হ্যাকার এবং কি প্যানেল ইউজারের জন্য অনেক অনেক প্লেয়ার আছে যারা নাকি ভাই এখন CS rank খেলে না, অ্যান্ড ভাই অনেক আছে ভাই পুরো গেম খেলাই ছেড়ে দিচ্ছে। সো গাইস আর কিছু বলার নাই আমার আজকের, আমি ওদেরকে অনেক রিকোয়েস্ট করছিলাম বাট ভাই ওরা কিছুতে মানতে রাজি হচ্ছিল না।